কোনো খাবার নাই তোর? কিরে, কোনো খাবার নাই? তোর আম্মাও দিতে পারতেছে না। এই যে ওর আম্মা আর ও বাচ্চা, ও আসলে আমার কাছে খাবার চাইতেছে, কিন্তু এখানে কোনো খাবার তো নাই। দেখেন এই যে আমি যে সিঁড়িতে বসছি তার নিচের সিঁড়িতে এসে বসছে, আর এসব বসে কি বলতেছিল সে। নেচারে মিশলে নেচার এরকম হয়ে যায়। এই দেখেন আমার জুতোটা এই সিঁড়িতে, আর ও হইলো ওই যে নিচের সিঁড়িটাতে আমার সামনেই আইসে খাবার চাইতেছে। ওর মাও আসছে সাথে, ওর মা খাবার দিতে পারতেছে না। কি করার, খাবারের আসলেই সংকট, কারণ এই ধান নাই, চাষ নাই, এইসব জায়গায় ওরা যে বসবাস করে, একটু বসবাসটা একটু ওদের কষ্টেরই। মানে ও হয়তো বাসায় বসে বসে আমার দেখছে যে আমি মাঝে মাঝে এখানে বসি এবং ওদেরকে তাড়াই না, হুসটুস করি না। তো এই বিষয়টা আমি অস্ট্রেলিয়ানদের পাখি নিয়ে যে আইন কানুন সেগুলো দেখে ওখানে শিখে আসছি। ওরা এরকমই আসে, একদম পায়ের কাছে এসে খাবার খেয়ে যাবে। যে ওদের গ্রুপটা এখানে আছে, ওদের মা, খালা, বাবা সবাই আছে এখানে। ওই যে আস্তে আস্তে চলে গেল ওইদিকে, নাই দেখে খাবার দিতে পারি নাই, যার জন্য সে ওই দিকে চলে যাচ্ছে, ওই যে ওইদিকে চলে যাচ্ছে আস্তে আস্তে। ওই যে ওইখানে গিয়ে একটু ওই যে ধুলাতে ধুলাতে গড়াগড়ি দিতেছে। আর খিদে পেটে তো ই লাগবে না, মজা লাগবে না ধুলায় গড়াগড়ি করা। ওই ওইখানে ওরা আছে ওদের দলবল, কিন্তু বাচ্চাটাকে দেখলাম সাহস বেশি। ওই আমি যেটা বললাম, ও হয়তো বাসায় বসে আমাকে খেয়াল করছে যে এখানে আমি আসি এবং ক্ষতিকর না। গুড। ওই ফলটা আমার মাথায় পইরা ওইদিকে চলে গেল। উপরে একটা ফল গাছ আছে, ওই যে দূরে গিয়ে ও বসছে এখানে। তবে ওই যে ওইখানে দেখেন ওর এই যে এই যে বসছে, এটাও সম্ভবত ওর বাবা। আর নিচে আবার ওর ইও আছে, চাচাও আছে, এই যে চাচা, তারপরে ওর ওই যে চাচি, আর ওর মা এদিকে, এই ওই ওই আবার ওইখানে গেল, ওই যে উপরে গিয়ে বসছে, ওর মা আসছে দেখেন, মা ওই যে এখানে গিয়ে বসলো, এই যেটা ওর মা।
এই বাচ্চাটার মা ওইখানে ধুলায় খেলতেছে, এই ধুলায় খেলতেছে, চলে গেছে। হয়তো ইঙ্গিত দিছে যে ক্ষতিকর কেউ আসতেছে, ধরতে পারে, মারতে পারে। এই ধরা মারায়ের ভয় আমাদেরও এখন। আমরা যে মানুষ, আমরা এই ভয় কাটাতে পারলাম না।